মেজদা,
বলো Nila. I am I am sorry Nila, আমি আজ হয়তো আমার খুব হাসি মুখে তোমাদের দুজনকে স্বাগত জানানোর কথা, অথচ তুমি বিশ্বাস করো, বিশ্বাস কর ভাই, আমি খুব খুশি হয়েছি, আমি আমি মন থেকে খুব খুশি রে। কিন্তু কিন্তু ভাগ্যের এমন পরিহাস, আমি খুশি হয়েছি জানো তো, কিন্তু সুখী হতে পারছি না।
ও মেজদা, তুমি যাও না, মেজ বৌদিকে ফিরিয়ে আনো না গো। একা একা কোথায় ঘুরবে বলো তো মেজ বৌদি? যাও না, ফিরিয়ে আনো।
এই খবরদার, তুমি ফিরে এসে তোমার এই ডেপোমি আর কেউ সহ্য করুক, আমি কিন্তু করবো না। হরে কৃষ্ণ।
কিন্তু জেঠিমা,
চুপ! তোমার এই দরদ দেখানোর কোনো দরকার নেই বাছা।
দিদি, মাথাটা ঠান্ডা করো দেখি, অনেক অশান্তি হলো। নাও জলটা খাও, খাও খাও। আরে।
অমনি না আগলাচ্ছ, না আগলে ছোট বউকে বোঝাও আমার মাথা গরম না করাতে। কেউ যাবে না মেজ বউয়ের কাছে। ঘৃণ্য অপরাধ করে আমাদের এই বসু পরিবারটাকে ভাঙতে চেয়েছিল, এই পরিবারের নাম ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিল, একজন বউ হয়ে আরেকজন বউয়ের সর্বনাশ করতে চেয়েছিল। দরদ একেবারে উতলে উঠছে কেন? কেন শুনি?
না মানে মেজ বৌদিও তো এই বাড়িরই একজন।
না, ও কেউ না, ও নিজেই সেটা প্রমাণ করে দিয়েছে।
ও বাবা, কেউ না মানে মা কি আর কোনোদিনও ফিরে আসবে না?
না গোগল, তা কেন? তুমি এদিকে এসো। তুমি একদম মন খারাপ করবে না, হ্যাঁ? তোমার মা ঠিক ফিরে আসবে।
আবার আবার বাচ্চাটাকে কেন ভুল বোঝাচ্ছ? সরে এসো, সরে এসো ওর কাছ থেকে।
জেঠিমা, ও খুব কষ্ট পেয়েছে, ওর মা তো চলে গেছে, আমি বুঝতে পারছি ও কষ্ট পেয়েছে।
সে নিয়ে তোমার ভাবার কোনো দরকার নেই বাচ্চা, তুমি নিজের কাজ করো।